এবার আসলে আমরা বিভিন্ন প্রকার ম্যাট্রিক্স সম্পর্কে জানবো যে ভাইয়া বিভিন্ন প্রকার ম্যাট্রিক্স কোনটাকে কি বলে। খুবই সিম্পল, এটা আমরা দ্রুত পড়াবো, এটা বেশি টাইম ওয়েস্ট করবো না, কারণ এখান থেকে এমসিকিউ সিকিউ খুব বেশি একটা আসে না, খুব বেশি আসে না, খালি মাথায় রাখো। আয়তাকার ম্যাট্রিক্স হলো যেখানে রো এবং কলাম সংখ্যা সেম হবে না। রো আর কলাম সংখ্যা কেমনে বের করে সেটা আমরা শিখে গেছি। আয়তাকার ম্যাট্রিক্স হলো যেখানে সেম হবে না, আপনি দেখেই বুঝবে এটা আয়তাকার। যেমন এই যে এটা আমি যদি বলি 1 2 3 4 5 6, এটা হচ্ছে একটা আয়তাকার ম্যাট্রিক্স। আবার আমি যদি বলি যে ভাইয়া 1 2 3 4 5 6, এটা একটা কি বলো আয়তাকার ম্যাট্রিক্স। রো সংখ্যা কলাম সংখ্যা সেম হবে না। ওকে, তাহলে বলো তো এবার বর্গাকার ম্যাট্রিক্স কি হবে তাইলে? হ্যাঁ পারফেক্ট, বর্গাকার ম্যাট্রিক্স হবে যেটা রো এবং কলাম সংখ্যা সেম, রো এবং কলাম সংখ্যাটা সেম। তাহলে 1 2 3 4, দুইটা দুইটা, রো দুইটা কলাম দুইটা, এটা হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। অথবা 1 2 3 4 5 6 7 8 9, এই যে তিনটা তিনটা বর্গ ম্যাট্রিক্স, যতগুলা রো ততগুলা কলাম। ঠিক আছে, কোনো সমস্যা? জোস, সবাই কোনো সমস্যা নেই। ওকে, সারি ম্যাট্রিক্স মনে রাখো নামেই পরিচয়। সারি মানে হচ্ছে একটা মাত্র সারি থাকবে, তার মানে এই যে লম্বা লম্বি পাশাপাশি, এই যে পাশাপাশি, ঠিক আছে, এই পাশাপাশি লম্বা হবে একটা। কয়টা কলাম আছে ডাজ not matter. তাহলে সারি ম্যাট্রিক্স হলো এটা হইতে পারে, এই যে দুইটা আছে, এটা হইতে পারে তিনটা আছে, এটা হইতে পারে চারটা আছে, কিন্তু পাশাপাশি থাকবে সব, ঠিক আছে? এটা হচ্ছে সারি ম্যাট্রিক্স। তাহলে বলো কলাম ম্যাট্রিক্স কি? সিম্পল, উপরে নিচে থাকবে, জোস। কলাম ম্যাট্রিক্স হচ্ছে একটা মাত্র কলাম থাকবে, তার মানে এবার উপরে নিচে থাকবে, কিন্তু কয়টা আছে দরকার নাই। তার মানে যে এরকম হইতে পারে 1 2, এরকম হইতে পারে 1 2 3, এরকম হইতে পারে 1 2 3 4, ঠিক আছে? সিম্পল, জোস। মাত্রা আর আকার একই জিনিস, মাত্রা আর আকার একই জিনিস, ক্রম ওয়ার্ডার সব একই বোঝায়। ওকে, ঊর্ধ্ব ত্রিভুজাকার, ঊর্ধ্ব ত্রিভুজাকার এই জিনিসগুলো বর্গ ম্যাট্রিক্স হইতে হবে মাস্ট, এটা বর্গ হইতে হবে, এটা মাস্ট। আচ্ছা, দেন তারপর তোমাকে এই কন্ডিশন থাকতে হবে। আচ্ছা, দুইটা জিনিস একটু দ্রুত শিখে নাও। যে কোনো বর্গ ম্যাট্রিক্সে ধরো আমি যদি বলি 1 2 3 4, তাহলে এই যে বর্গ ম্যাট্রিক্সটা, এই বর্গ ম্যাট্রিক্সে যে ডান পাশে যে কর্ণ, এটাকে বলা হয় মুখ্য কর্ণ, মুখ্য কর্ণ বা প্রিন্সিপাল ডায়াগোনাল, প্রিন্সিপাল ডায়াগোনাল। আর এইটা বাম পাশে যে কর্ণ, এই যে এইটা বাম পাশে যে কর্ণ, এটাকে বলা হয় গৌণ কর্ণ, সেকেন্ডারি ডায়াগোনাল, গৌণ কর্ণ, সেকেন্ডারি ডায়াগোনাল। এটা কোথায়? এটা শুধুমাত্র হচ্ছে বর্গ ম্যাট্রিক্সে পসিবল। বর্গ ম্যাট্রিক্সে কর্ণ থাকে, আয়তাকার ম্যাট্রিক্সে কর্ণ থাকে না।
এটা ভুল জিনিস অনেক জায়গায় পড়ানো হয়, সাবধান। বর্গ ম্যাট্রিক্সে কর্ণ থাকে, আয়তাকার ম্যাট্রিক্সে কর্ণ থাকে না, ঠিক আছে? ডান হাতেরটাকে বলবো মুখ্য কর্ণ, বাম হাতেরটাকে বলবো গৌণ কর্ণ। ওকে, একজন প্রশ্ন করছো, খুব সুন্দর একটা প্রশ্ন করছো যে সারি ম্যাট্রিক্সে ইকুয়েশন কিরকম হবে। তো আসো, সারি ম্যাট্রিক্সে ইকুয়েশন, সারি ম্যাট্রিক্স কি পাশাপাশি না? তাহলে পাশাপাশি যদি হয় 1 2, তাহলে এখানে কয়টা আছে? দুইটা। তখন তুমি দেখবা তোমার এখানে চলকও থাকবে দুইটা, কিন্তু সারি ম্যাট্রিক্সের রো একটা, তার মানে এখানে কনস্ট্যান্ট থাকবে এক, ঠিক আছে? তখন এইটা ইকুয়েশনটা হয় এমন, এই যে 1 এর সাথে, আচ্ছা 1 না দিয়ে আমি এটা 4 দিই তাহলে ভালো বোঝা যাচ্ছে। 4 এর সাথে হবে x, 2 এর সাথে হবে y is equal to 10, বুঝতে পারছি? এই যে এটা হচ্ছে সারি ম্যাট্রিক্সে সমীকরণ। ও সমীকরণটা দেখতে চাইছে যে সারি ম্যাট্রিক্স যদি হয় তাহলে সমীকরণ হয় মেনলি আসলে একটা, একটা সমীকরণ হয়, বুঝতে পারছো? একটা। তাহলে প্রশ্ন, কলাম ম্যাট্রিক্সের ইকুয়েশন কয়টা থাকে? কলাম ম্যাট্রিক্সের ইকুয়েশন কয়টা থাকে? এই যে প্রশ্ন, জোস প্রশ্ন করছে, খেয়াল করছো তোমরা? কলাম ম্যাট্রিক্সের ইকুয়েশন রো যতগুলা ততগুলা, 4 5, কিন্তু এখানে চলক একটা, কারণ এই চলক গিয়ে গুণ হবে, তাহলে কলাম তো লম্বা লম্বি, তাহলে পাশে তো আর গুণ দেওয়ার কিছু নাই, তাহলে ওই চলকটা থাকবে না। তাহলে 1 এর সাথে x গুণ হলে এটা হবে 1 ইন্টু x, এটা ইকুয়ালস টু 4, 2 এর সাথে x গুণ হলো 2 ইন্টু x, এটা ইকুয়ালস টু হবে 5। তাহলে আমরা এই যে দুইটা সমীকরণ পেয়ে যাব। তো এটাও আবার একটা সমীকরণের স্টাইল, যে সমীকরণে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি x এর দুইটা মান কিন্তু ভিন্ন, ঠিক আছে? তো এই সমীকরণগুলো আমরা যদি লেখচিত্রে আঁকি তখন কোন স্টাইল হয় সেটা নিয়ে আমরা সরল রেখাতে আলোচনা করব, মাথায় রাখো, ঠিক আছে? Nice question, thank you. এবং খেয়াল করছো যে তোমাদের সব কমেন্ট যে আমি দেখতেছি, এটা মাথায় রাখবা, সব কমেন্ট দেখতেছি কিন্তু সময়ের জন্য পড়তে পারতেছি না, কারণ আমাদের অনেক পড়ালেখা আজকে। ওকে, ঊর্ধ্ব ত্রিভুজাকৃতি মানে হচ্ছে মুখ্য কর্ণের উপরে ভ্যালু থাকবে, মুখ্য কর্ণের উপরে ভ্যালু, নিচে সব উপাদান শূন্য, ঠিক আছে? তাহলে শূন্য দিয়ে মনে রাখবা না, তুমি মনে রাখবা উপরেরটা দিয়ে, যে ঊর্ধ্ব ত্রিভুজাকার মানে উপরে ভ্যালু, তার মানে নিম্ন ত্রিভুজাকার মানে হচ্ছে নিচে ভ্যালু, শেষ, আর বাকি সব জিরো। ওকে, উদাহরণ দিচ্ছি, ঊর্ধ্ব ত্রিভুজাকার মানে উপরে ভ্যালু, তাহলে এমন হবে, উপরে ভ্যালু থাকবে 1 2 0 3, এই যে দেখো। তাহলে আমরা যদি এটা নিই, এই যে এই বরাবর নিই, তাহলে দেখো এই কর্ণের উপরের সাইডে ভ্যালু আছে কিন্তু নিচে কি জিরো, এটা হচ্ছে 2 বাই 2। আমি যদি 3 বাই 3 দিই তাহলে স্পষ্ট হবে যে 1 2 3 0 4 5 0 0 6। তাহলে এইটার যে মুখ্য কর্ণ, হ্যাঁ মুখ্য কর্ণে ভ্যালু থাকবে, মুখ্য কর্ণে ভ্যালু থাকবে, উপরে ভ্যালু থাকবে, এই যে উপরে যে ত্রিভুজ, এই ত্রিভুজে ভ্যালু আছে খেয়াল করো, আর নিচে তিনটা শূন্য হয়েছে। তাহলে ঊর্ধ্ব ত্রিভুজাকার মানে মুখ্য কর্ণে উপরে ভ্যালু। তাহলে একইভাবে বলো নিম্ন ত্রিভুজাকার মানে কি? তাহলে নিম্ন ত্রিভুজাকার মানে হচ্ছে নিচে ভ্যালু, শেষ শেষ, নাম দিয়ে মনে রাখো, ঝামেলা যায় না। তাহলে নিম্ন ত্রিভুজাকার মানে হচ্ছে নিচে ভ্যালু 2 3। এই যে খেয়াল করো, এইটাই যে মুখ্য কর্ণ, এইটা নিচে ভ্যালু, উপরে 0, ঠিক আছে? নামেই পরিচয়, নিম্ন ত্রিভুজাকার, শেষ, that's it. নাম দিয়ে মনে রাখবা, এগুলা দিয়ে হাইয়েস্ট একটা দুইটা এমসিকিউ আসবে, জীবনেও সিকিউ আসবে না। তো কখনোই তুমি আশা করো না যে আমি সিকিউ কমন পাবো এখান থেকে, এই টাইপ থেকে। টাইপ থেকে তেমন একটা আসে না, টাইপ থেকে পরবর্তী টাইপগুলো আসে। এই ঊর্ধ্ব ত্রিভুজাকার নিম্ন ত্রিভুজাকার খুব কম আসে। তাহলে দেখো নিম্ন ত্রিভুজাকার মানে হচ্ছে নিচে ভ্যালু থাকবে, এই যে নিচের ত্রিভুজটাতে ভ্যালু থাকবে, উপরের ত্রিভুজটা 0 হবে। মেইনলি মুখ্য কর্ণ দুইটা ত্রিভুজে ভাগ করে, উপরে একটা ত্রিভুজ নিচে একটা ত্রিভুজ, বুঝতে পারছি? হ্যাঁ, ওই জায়গায় যদি শূন্য হয় তাহলে তো ঝামেলা হবে, শূন্য হইলে সেক্ষেত্রে সেটা আমরা নিম্ন ত্রিভুজাকার বলতে পারি, কিন্তু বলে না আসলে, ঠিক আছে? ওকে, ব্যতিক্রমী ম্যাট্রিক্স, এটা একটু মাথায় রাখতে হবে যে ব্যতিক্রমী ম্যাট্রিক্সের নির্ণায়কের মান 0। ব্যতিক্রমী বা সিঙ্গুলার ম্যাট্রিক্সের নির্ণায়কের মান হবে 0। নির্ণায়কের মান কেমনে বাইর করে? ফার্স্টে এই কোনাকুনি গুণ দেয়, তারপর সূত্রে মাইনাস এই কোনাকুনি গুণ দেয়, ঠিক আছে? তাহলে দেখো এই কোনাকুনি গুণ দিলে এটা ভ্যালু হবে, ভ্যালু সবসময় মডুলাস দিয়ে প্রকাশ করা হয়, তো এটা হবে 2 × 6 মাইনাস 3 × 4, ঠিক আছে? তাহলে 6 দুগুণে 12, 3 4 12, বিয়োগফল আসতেছে কত? 0। বিয়োগফল আসতেছে আমাদের 0, ঠিক আছে কিনা? প্রতিসম ম্যাট্রিক্স, এই যে অধৈর্য হয়ে গেছে, আবার অধৈর্য হয়ে গেছে, এদেরকে নিয়ে আমি কি করব? ব্যতিক্রমী ম্যাট্রিক্স পড়াচ্ছি, বলছে অন্য ম্যাট্রিক্সের কথা, এটা বললে তো হবে না বাবা, ধৈর্য, সবগুলা কথা বলবো আমি, ঠিক আছে? না বললে দেন তুমি বলবো যে ভাই এটা মিস গেছে, তখন বইলো, এখন এখন না, দুষ্ট। তাহলে মান নির্ণয়কের মান বের করে কেমনে? 2 বাই 2 হলে ইজি, কোনাকুনি গুণ দিব আর এদিকে কোনাকুনি গুণ দিব, 0 আসলে সেটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স।
অব্যতিক্রমী ম্যাট্রিক্স তার মানে কি? মানটা জিরো হবে না। তাহলে অব্যতিক্রমী ম্যাট্রিক্স মানে হচ্ছে মান শূন্য হবে না, তার মানে এ এর ভ্যালু বের করলে এটা not equals to zero, that's it, খুবই সিম্পল। তাহলে কেউ যদি বলে যে ভাই এ হলো একটা ম্যাট্রিক্স, এখানে আছে 2 5 1 আর 6, আমি বললাম যে এটা মান কত হবে? তোমরা সবাই জানো মান কেমনে বের করে। ফার্স্টে এই কোনাকুনি গুণ দিব, মাইনাস দিয়ে এই পাশে কোনাকুনি গুণ দিব, তাই তো সবাই আমরা জানি, শিখে গেছি। তাহলে এটা মান হবে, আমরা ফার্স্টে 2 দিয়ে 6 এ গুণ দিব, তাহলে এটা হচ্ছে 2 ইন্টু 6 মাইনাস দিয়ে 1 ইন্টু 5, তাহলে এটা হচ্ছে 1 ইন্টু 5, ঠিক আছে? তাহলে কত আসে? এটা আসে 12, এটা আসে 5, তাহলে ভ্যালু কত? 7, যেটা কি not equals to 0। তাহলে not equals to 0 হলে এটা কি ধরনের ম্যাট্রিক্স? এটা হচ্ছে অব্যতিক্রমী ম্যাট্রিক্স। সবসময় ইংলিশটা শিখবা, নন সিঙ্গুলার ম্যাট্রিক্স, কারণ বুয়েটে এক্সামে অনেক সময় দেখা গেছে ইংলিশ দিয়ে প্রশ্ন করছে, ইংলিশটা বাংলায় লেখা প্রশ্ন করছে, ইংলিশটা বাংলায় লেখা প্রশ্ন করছে, বলছে নন সিঙ্গুলার, এই যে দেখো বাংলায় লেখছে যে নন সিঙ্গুলার ম্যাট্রিক্স, এই যে এভাবে লেখছে। আর পোলাপাইন তো এডি শিখে নাই, নামও শিখে নাই, ঠিক আছে? পোলাপাইন কি করছে? পোলাপাইন বাংলা শিখছে, অব্যতিক্রমী, এই যে ধরা খাইছে, ঠিক আছে? এই যে দেখো বুয়েটের কাজ কারবার, কিচ্ছু না। পোলাপাইন যে প্রশ্ন পারে না, তার মানে হচ্ছে সে মনোযোগ দিচ্ছে না ক্লাসে, ভাইয়া সবকিছু বলে, ঠিক আছে? হ্যাঁ, 3 ডিজিটের জন্য আমরা নির্ণায়কের যে চ্যাপ্টার সেখানে গিয়ে শিখবো, আমাদের এটা শিখতেই হবে, আজকে শিখতেছি না। তো ইংলিশটা মাথায় রাখবা, অব্যতিক্রমী হচ্ছে নন সিঙ্গুলার, ব্যতিক্রমী হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে? এটা মাথায় রাখবা, কারণ বুয়েট অনেক সময় এই যে বাংলায় প্রশ্ন করে, ইংলিশটাকে বাংলায় লেখা, বাংলিশ এরকম লিখে প্রশ্ন করে। ওকে, বিম্ব ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স হচ্ছে তুমি যদি বিম্ব মানে রো এবং কলামকে চেঞ্জ করে দাও, ইন্টারচেঞ্জ করে দাও, তাহলে এই যে দেখো অ্যানিমেশনটা দেখো, এই যে নিচের রোটা গিয়া ওইখানে বসে গেছে, ঠিক আছে? এই যে অ্যানিমেশন দেখো, এই যে উপরের রো এটা গিয়ে এই যে দেখো লম্বা হয়ে গেছে কলাম, ঠিক আছে? আমরা যে তোমাদের SW দি অ্যানিমেটেড ভিডিও কেন? কারণ তোমরা যাই যে এখন এটা দেখতেছো, দেখো কত স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিম্ব ম্যাট্রিক্স হবে কি রো গুলা কলাম হয়ে যাবে। তো অ্যানিমেটেড লেসন গুলা তোমরা অবশ্যই দেখবা, ওটা অ্যাপে পাওয়া যাবে। অ্যাপে খালি এখন লাইভ ক্লাসটা হচ্ছে না, বাকি সবকিছু অ্যাপে ওকে, রেকর্ডিং পাবা।
রাইট পাবা, মানে এই লেখাটা গুলা পেয়ে যাবা, পিডিএফ পেয়ে যাবা। তারপর হলো যে অ্যানিমেটেড ভিডিও পেয়ে যাবা, তারপর হচ্ছে তুমি সবকিছু ওই যে প্র্যাকটিস এমসিকিউ পেয়ে যাবা, লাইভ এমসিকিউ যেটা সেটা একটু কয়দিন টাইম লাগবে সেটাও পেয়ে যাবা, ঠিক আছে? তো আজকের ক্লাস শেষে তোমরা অ্যানিমেশন গুলো দেখে নিও, অবশ্যই অ্যানিমেটেড ভিডিও দেখে নিও। আর ভিডিও দেখা মাঝপথে ছেড়ে দিলে হবে না, এটা এসডব্লিউ হিসেবে কাউন্ট হবে না তখন, তখন কিন্তু তোমার অ্যাপের মধ্যে এটা ওই যে বাকি মানে এসডব্লিউ ডিউ হিসেবে দেখায় দিবে। অ্যাটলিস্ট ভিডিওটা 80% তোমাকে দেখতে হবে, তারপরে গিয়ে এটা কমপ্লিট দেখাবে, বুঝতে পারছি? ওকে, তাহলে বিম্ব ম্যাট্রিক্স হচ্ছে কিছুই না, রো গুলাকে কলাম বানায় দিব, সেটা হচ্ছে বিম্ব ম্যাট্রিক্স। বিম্ব ম্যাট্রিক্সে ইংলিশ হচ্ছে ট্রান্সপোজ, এজন্য এই মাথায় টি দিয়ে প্রকাশ করা হয়, টি দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে? তাহলে কেউ যদি তোমাকে বলে যে ভাই বিম্ব ম্যাট্রিক্স এ এটা হচ্ছে 1 2 3 4, তখন আমি বলবো যে এখানে পাশাপাশি কে আছে, পাশাপাশি কে আছে দেখো 1 2, এইটাকে আমরা লিখে ফেলবো হচ্ছে উপরে নিচে, সারিকে কলাম বানায় ফেলবো, that's it. তাহলে সেটা হয়ে যাবে আমাদের এ টি ট্রান্সপোজ, ওই পাশেরটাকে লম্বা বানায় ফেলবো, শেষ 1 2। এবার দেখো নিচে কে ছিল 3 4, এটাকে লম্বা বানায় ফেলবো 3 4, শেষ, ট্রান্সপোজ হয়ে গেল। খুবই ইজি, খুবই ইজি, ঠিক আছে, খুবই ইজি। পক্ষান্তর হবে যদি সমীকরণ থাকে, একটা জাস্ট সে চেঞ্জ করলে সেটা পক্ষান্তর হয় না বাবা, শব্দে একটু পার্থক্য আছে। বাংলা ক্লাসও করতে হবে এজন্য, এই যে ভুল বাংলা বললে কিন্তু হবে না, ঠিক আছে? কলাম ম্যাট্রিক্সে ওয়াই নাই, কারণ কলাম তো লম্বা লম্বি, এখানে অন্য চলক গুণ হওয়ার জায়গা নাই তো, এজন্য একটা মাত্র চলক থাকে।
এরকম আরও ভিডিও দেখতে Shikho ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নিয়মিত নোটিফিকেশন পেতে বেল আইকনটিও প্রেস করে নাও এখনই।